গ্রামগঞ্জে দেখা যায় মহিলারা তাদের মাথার চুল বিক্রি করে থাকে আসলে মাথার চুল বিক্রি করা যাবে কিনা দেখেন আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রতঙ্গকে সম্মানী হিসেবে রেখে দিয়েছে অর্থাৎ আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই হলো সম্মানিত একটা জিনিস অতএব কোনো মানুষ কোন মানুষ মারাও গেলে ওই মানুষের কোনো কিছু বিক্রি করা এটা নাই জীবিত থাকা অবস্থায় তার বেচা জায়েজ নাই তার চক্ষু বেচা কিনা করা জায়েজ নাই তো অনেক যখন মারা যায় তখন তার চক্ষুকে বিক্রি করে দেয় এটাও ঠিক না তো অনুরূপ ভাবে গিরামগঞ্জের ফেরিওয়ালারা তারা ব্যকেনে আসে চুল নেওয়ার জন্য মহিলারা অজ্ঞাত বশত তাদের চুলগুলো পেশেরিওয়ালাদের কাছে বিক্রিয় করে দেয় তো এটা সম্পূর্ণভাবে হারাম একটা মানুষের যে কোনো অঙ্গ হাতের নখক পায়ের নখক অথবা দাড়ি হোক অথবা মাথার চুল হোক সর্বসম্মতক্রমে এইগুলো বেচা সম্পূর্ণভাবে হারাম অতএব আমরা আগে যারা চুল বিক্রি করছি এই সমস্ত মহিলাদেরকে সতর্ক করছি আমরা আজ থেকে আর কখনোই চুল বিক্রি করবো না